একটা Paragraph লিখে 100টা Paragraph লিখতে পারবা এবং জাস্ট দুইটা Paragraph মুখস্থ করে তুমি তোমার এসএসসি লাইফ ফুল কমপ্লিট করে দিতে পারবা ইনশাল্লাহ, এবং এসএসসি তে তুমি 10-এ 10 পাইতে পারবা। কি বিশ্বাস হচ্ছে না? এরকম অনেক ভিডিও দেখছো একটা Paragraph লিখে 100টা Paragraph লেখা যায়, বাট ওইসব ভিডিওতে অ্যাকচুয়ালি আমিও দেখছি ওই ভিডিওগুলো সবগুলোই এই ভিডিও বানানোর জন্য, ওইখানে দেখছি ওগুলো থেকে অ্যাকচুয়ালি 100টা Paragraph লেখা যায় না, আর লিখলেও ওখানে টিচাররা নাম্বার দেয় না। সো আমি তোমাদেরকে একদম হাতে ধরে শিখাই দেবো যে জাস্ট দুইটা Paragraph শিখে কিভাবে তুমি এসএসসি তোমার লাইফ কমপ্লিট করে ফেলতে পারবা। সো এটা একটা ম্যাজিক্যাল ট্রিক এবং Paragraph ইনশাল্লাহ তুমি 10-এ 10 পাবা। এর আগে যদি তুমি এরকম একটা মুখস্থ করে সব সিভি রাইটিং, সব গ্রাফ এন্ড চার্ট এবং যত রাইটিং পার্ট আছে ইংলিশ ফার্স্ট এবং সেকেন্ড পার্টের সেরকটার প্রত্যেকটার উপরে তুমি ভিডিও চাও, তাহলে কমেন্ট বক্সে প্লিজ ইন্টারেস্টেড লিখে রাখো এবং ভিডিওটা ফুল দেখো। সো আগে দেখে নাও যে তোমার এসএসসির জন্য সুপার সাজেশন Paragraph কি কি আছে। এগুলো হচ্ছে তোমার super suggestion paragraph. So paragraph mainly হচ্ছে তিন ধরনের, তার মধ্যে দুই ধরনের হচ্ছে এসএসসি তে খুবই ইম্পর্টেন্ট এবং এই দুই ধরনের মুখস্থ করলে তুমি ইনশাল্লাহ এসএসসি তে একদম 10-এ 10 পাওয়ার মতো হচ্ছে সব Paragraph লিখে আসতে পারবা, যাই আসুক। সো Paragraph একটা হচ্ছে গুড ভার্চু নিয়ে Paragraph, যেমন ট্রি প্ল্যান্টেশন, অনেস্টি, এগুলো হচ্ছে গুড থিং। আরেকটা হচ্ছে ব্যাড থিং নিয়ে Paragraph, যেমন হচ্ছে তোমার deforestation, water pollution, traffic jam, drug addiction, load shedding, এগুলো হচ্ছে খারাপ দিক নিয়ে Paragraph. আরেকটা হচ্ছে ডেসক্রিপশন, বিভিন্ন কিছু ডেসক্রিপশন দেয়া, যেমন হচ্ছে a rainy day, a rail station, life of a farmer, তারপর হচ্ছে book fair, a tea stall, school magazine, এগুলো হচ্ছে ডেসক্রিপশন। সো আমরা সবচেয়ে বেশি হচ্ছে পরীক্ষা ফেস করি ব্যাড থিং এবং হচ্ছে ডেসক্রিপশন, এই দুইটা। সো আমি তোমাদেরকে এই দুইটার জন্য জাস্ট একদম দুইটা চরম লেভেলের হচ্ছে প্ল্যাটফর্ম দিয়ে দিব। ওই প্ল্যাটফর্মটা যদি তোমরা জাস্ট মুখস্থ করো তাহলে হচ্ছে ইনশাল্লাহ ওইটার মধ্যে জাস্ট তুমি শব্দ বসাবা। যেমন ধরো এই রেনি ডে আসছে, তুমি জাস্ট খালি ফাঁকা জায়গার মধ্যে রেনি ডে রেনি ডে বসা দিবা। তো চলো আমরা দেখে আসি দুইটা Paragraph. প্রথমে আমরা চলে আসবো যে খারাপ দিকগুলো নিয়ে যে Paragraph আছে ওগুলোতে, যেমন ডিফরেস্টেশন, লোডশেডিং, এগুলো। প্রথমে টপিকের নাম ধরো deforestation is a serious problem in our daily life, মানে সিরিয়াস মানে মারাত্মক প্রবলেম, ডেইলি লাইফ মানে দৈনন্দিন জীবনে, প্রতিদিনের জীবনে এটা একটা serious problem. It is seen almost everywhere and creates danger for people of all ages. এটা হচ্ছে সব জায়গাতে দেখা যায়, অলমোস্ট এভরিওয়্যার প্রায় সব জায়গাতে, এবং ক্রিয়েটস ডেঞ্জার তৈরি করে বিপদ for people of all ages, সব বয়সের মানুষের জন্য। ডিফরেস্টেশন কজেস সাফারিং, এটা কি করে আমাদেরকে কষ্ট তৈরি করে। ডিস্ট্রয়স পিস, এটা আমাদের শান্তি নষ্ট করে। ব্রিংস আনহ্যাপিনেস টু সোসাইটি, এটা কি আনে অখুশি নিয়ে আসে হচ্ছে সমাজের জন্য। People face many troubles because of it, মানুষ কি করে এটার জন্য অনেক বেশি ট্রাবলস মানে দুর্দশা সহ্য করে। সাচ এজ, যেমন ধরো তোমার কি কি আছে এখান থেকে জাস্ট মুখস্থ করো, loss of life, deforestation, damage to health, waste of time, destruction of nature, etcetera. It is increasing day by day due to, এটা প্রতিদিনই বাড়তেছে কেন? কেয়ারলেসনেস, কেয়ারলেসনেস মানে হচ্ছে পাত্তা না দেয়া, দেন হচ্ছে ইগনোরেন্স মানে না জানা, অর হিউম্যান অ্যাক্টিভিটিস।
Deforestation harms not only individuals, মানে এটা শুধু একজন মানুষকে হার্ম করে না, but also our social and national progress, এবং আমাদের সামাজিক এবং জাতীয় যে অগ্রযাত্রা এটাকেও আটকায়। টু সলভ this problem, এই প্রবলেমটা সলভ করার জন্য অ্যাওয়ারনেস, স্ট্রিক্ট লজ, অ্যাওয়ারনেস মানে সচেতনতা, স্ট্রিক্ট লজ মানে হচ্ছে কঠিন নিয়ম, প্রপার স্টেপস আর নেসেসারি, সঠিক পদক্ষেপ নেওয়া গুরুত্বপূর্ণ। Thus deforestation must be controlled for a better life. এবার এই জায়গাতে ওয়াটার পলিউশন বসায় দাও, এয়ার পলিউশন বসায় দাও, তোমার যা ইচ্ছা খারাপ দিক আছে, ড্রাগ এডিকশন যা আছে সব বসায় দাও, ইনশাল্লাহ তুমি হচ্ছে কি বাবা ফুল 10-এ 10 মার্ক পাবা। এবং তার সাথে হচ্ছে তোমাকে আমি বলে দিই, তোমার কিছু কিছু কোয়েশ্চেন থাকবে প্যারাগ্রাফের মধ্যে, যে এই কোয়েশ্চেনগুলো আনসার করতে হবে, এই কোয়েশ্চেনগুলো কিভাবে আনসার করতে হবে এটা আমি দেখাই দিচ্ছি। ম্যাক্সিমাম প্যারাগ্রাফের মধ্যে যে কোয়েশ্চেনগুলো থাকে পরীক্ষার কোয়েশ্চেনে, সেটার মধ্যে WH word থাকে। WH word মানে কি, যেটা শুরুতে ডাব্লিউ এবং এইচ থাকে, যেমন what, why, where, হু, এগুলো। সো এগুলোর আনসার করবা কিভাবে দেখো, the harmful effect, এই হোয়াটের পর একটা আর আছে না, এই আর আর জায়গায় ইজ থাকতে পারে, তারপর হচ্ছে what are is, এগুলো তো থাকে। সো এই জিনিসগুলো যেগুলো থাকে এইটাকে ধরে নিয়ে the harmful effects of it আছে না, জাস্ট এটাকে ধরে নিয়ে এটার সামনে বসায় দিবা, এটার সামনে বসায় দিয়ে the harmful effects of it are, যা যা আছে তোমার কাছে যা মনে হয়, যে কোনো কিছুর খারাপ এফেক্ট কি হইতে পারে, খারাপ এফেক্ট হইতে পারে ধরো তোমার লস অফ লাইফ, দেন হচ্ছে লস অফ মানে তোমার জীবনের সমস্যা হইতে পারে, তারপরে লস অফ মানি, তোমার টাকা হারাইতে পারে, যে কোনো পলিউশনেই তোমার লস অফ মানি হয়, লস অফ লাইফ হয়, ইত্যাদি ইত্যাদি যা আছে মনে হয় লিখে দিবা, লস অফ লস অফ দিয়ে হচ্ছে লিখে দিবা। সো যে কোনো WH question তুমি এভাবে কি করতে পারবা, আনসার করতে পারবা। এরপরে ধরো তোমাকে কোন একটা ডেসক্রিপটিভ Paragraph লিখতে দিচ্ছে, মানে তোমাকে ব্যাখ্যা করতে বলছে, সেক্ষেত্রে তুমি কিভাবে লিখবা? যে কোনো প্যারাগ্রাফের ক্ষেত্রে তুমি জাস্ট এই ছাঁচের মধ্যে বসাই দিলে তুমি হচ্ছে ফুল লিখতে পারবে। যেমন dash is a common and important part of our life, ধরো a tea stall, tea stall is a common and important part of our life, এটা একটা সাধারণ এবং গুরুত্বপূর্ণ পার্ট আমাদের লাইফের। It is usually, এটা সাধারণত দেখা যায়, কোথায় দেখা যায়? It is usually seen in ধরো হচ্ছে towns, okay, towns, and attracts people of all ages, এটা কি করে সব বয়সের মানুষকে আকৃষ্ট করে। A tea stall has its own features that make it special, এটার হচ্ছে নিজস্ব কিছু বৈশিষ্ট্য আছে, ফিচার মানে বৈশিষ্ট্য, যেটা হচ্ছে এটাকে কি করে, এটাকে হচ্ছে স্পেশাল করে তোলে, গুরুত্বপূর্ণ করে তোলে। People come here for different purposes, মানুষ এখানে বিভিন্ন উদ্দেশ্যে আসে, পারপোজ মানে উদ্দেশ্য, সাচ এজ ড্রিঙ্কিং টি, তোমাকে টি স্টল দিলে ড্রিঙ্কিং টি লিখবা, অথবা বাইং বুকস, তোমাকে যদি বই লিখতে বলে বই লিখবা, শোয়িং রেসপেক্ট, যদি ন্যাশনাল ফ্ল্যাগ দেয় তাহলে showing respect, রাইটিং, ওয়ার্কিং, এনজয়িং। যদি লাইব্রেরি বলে তাহলে writing, working, enjoying. It is always কি দিবা? লাইভলি অথবা ক্রাউডেড এন্ড গিভস আস কি? জয়, রিফ্রেশমেন্ট, নলেজ। লাইভলি মানে হচ্ছে সবসময় হচ্ছে এইখানে একদম মানুষে ভরপুর থাকে, ক্রাউডেড মানে অনেক ভিড়, জয় মানে আনন্দ, রিফ্রেশমেন্ট মানে তো বুঝতেই পারতেছো ফ্রেশ হওয়া, নলেজ, নলেজ মানে হচ্ছে জ্ঞান। It reflects our social, cultural, national life and shows the simple joys and struggles of ordinary people. এটা কি করে? এটা হচ্ছে রিফ্লেক্ট করে আমাদের সামাজিক, সাংস্কৃতিক এবং জাতীয় জীবন এবং মানুষের যে সাধারণ আনন্দ এবং কষ্ট সাধারণ মানুষের, সেটাকে হচ্ছে দেখায়। Though small or temporary, মানে ছোট হোক বা অস্থায়ী হোক, a tea stall plays a great role in our life, in our daily life. So এই জায়গাতে তুমি হচ্ছে যে কোনো কিছু, ন্যাশনাল ফ্ল্যাগও বসায় দিতে পারো, তুমি রেলওয়ে স্টেশনও বসায় দিতে পারো, মজা না? সো এইভাবে হচ্ছে তুমি কি করতে পারবা, তুমি যে কোনো Paragraph, জাস্ট এই যে এই দুইটা Paragraph বললাম, এই দুইটা Paragraph মুখস্থ করে ফেলো, ইনশাল্লাহ যে কোনো প্যারাগ্রাফে তুমি কি লিখতে পারবা, তুমি 10-এ 10 পাইতে পারবা। এখন তোমরা জানাও, তোমরা কি CV writing, composition writing, letter writing, dialogue সহ ইংরেজিতে যত রাইটিং আছে ফার্স্ট পেপার সেকেন্ড পেপারে, সেটার ভিডিও চাও কিনা, এবং সেটার জন্য কমেন্ট বক্সে ইন্টারেস্টেড লিখে রাখো।